আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, কিন্তু আমি ভালো নেই বন্ধুরা। আমার কণ্ঠটা শুনে বুঝতে পারছো আমি একটু অসুস্থ। আসলে হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে আর হচ্ছে প্রচণ্ড গলা ব্যথা। তারপরেও কষ্ট করে ভাঙা গলায় আমার ভাই বোনদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম। আশা করি যারা আমাকে ভালোবাসো, আমাকে পছন্দ করো, তারা আজকে আমার কণ্ঠটা শুনে একটু হলেও মায়া লাগবে। আর আমার ভিডিওটা ফুল ওয়াচ করবা, একটু শেয়ার করে দিবা। কষ্ট করে ভাঙ্গা কণ্ঠ নিয়ে, গলা ব্যথা নিয়েও ভিডিওটা শেয়ার করতেছি। আসলে রমজান হচ্ছে রহমতের মাস। এই রমজান মাসে নিজে ইফতার খাও এবং অপরকে ইফতার করাও, সমানই কিন্তু সওয়াব। তুমি নিজে ইফতার করে যতটা সওয়াব পাচ্ছ, অপরজনকে যদি ইফতার করাও, তুমি সেম সমান সওয়াব পাচ্ছ। তাই এই রমজান মাসে আমরা নিজেদের পাশাপাশি সামর্থ্য অনুযায়ী অন্যজনকে ইফতার করাবো। তুমি যেটা দিয়ে খাচ্ছ সেটাই তুমি যে খেতে পাচ্ছে না তাকে খাওয়াও, প্রচুর পরিমাণে সওয়াব হবে। আমরা এই রমজানের মাসে আমরা জীবনে যত গুনাহ করেছি সব গুনাহ থেকে আল্লাহ তাআলার কাছে মাপ চাইলে সারা বছরের গুনাহ আল্লাহ তাআলা আমাদেরকে বিনা হিসেবে মাফ করে দিবেন। কারণ রমজান মাসটাই হচ্ছে সারা বছরের থেকে সবচেয়ে দামি মাস, সবচেয়ে উন্নত মাস। রহমত, মাগফিরাত, নাজাত। এখন হচ্ছে রহমত চলতেছে। এই রহমতের মাসে বেশি বেশি রহমত আল্লাহর কাছে চাইবেন। আপনার বাসায় আপনার সন্তান, আপনার স্বামীর কামাই রুজিতে যেন আল্লাহ তাআলা বেশি বেশি রহমত এবং বরকত দান করে, এভাবে করে দোয়া করবেন। আর জীবনে যত নামাজ কায়জা হয়েছে সেটা যদি আপনি এখনই মানে কায়জা নামাজের নিয়ত করে করে আদায় করেন, দেখবেন যে আপনার ওই কায়জা নামাজগুলোর সমান সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় লিখে দিবে। তো হচ্ছে কি, আমি আজ বাসায় একা, তো একা একা কিছু মানে ছোট্ট মেহমানদারি করতেছিলাম আজকে। তো সেই ছোট ছোট ট্রিটগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছিলাম। বন্ধুরা, পরিপূর্ণ ভিডিওটা, রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, দুঃখিত। যতটুকু পেরেছি আমি শেয়ার করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার ভাঙ্গা গলার ভয়েসের কণ্ঠটা কেমন হচ্ছে সেটাও তোমরা কমেন্ট করে আজকে আমাকে জানিয়ে দিবা। এখানে একটু শুকনো শুকনো করে মাছটা ভুনা করতেছি, আর গরু মাংসের দিয়ে হচ্ছে খিচুড়ি রান্না করেছি, ভুনা খিচুড়ি, আর একটু ডাল, মাংস এগুলাই রান্না করব, ঠিক আছে। তা আসলে হচ্ছে আমাকে আমার বাড়ি থেকে ফোন দিয়ে বলা হয়েছিল যে আমার ফুফাতো বোনের জামাই, আমার ভাগ্নি, তারপর আমার ভাই আসবে, কিন্তু ওনারা কেউ আসেনি। তাই আমাকে মাছ বেলায় ফোন দিয়ে বলতেছে যে মা, আমার আম্মু, যে তোমার ভাই যাবে শুধু একা, তুমি অত কিছু করো না। তা আমি চিন্তা করে দেখলাম আমার ভাই একা, বাসায় আমরা দুজন, এত কিছু রান্না করে কি করব। পরে হচ্ছে আমি মানে যেটা যেটা রান্না করার কথা ছিল সেখান থেকে আমি 3 ভাগের 2 ভাগ রান্না করেছি, 1 ভাগ আমি রেখে দিয়েছি, কারণ আমার ভাইয়া একা তো এত খাবার কে খাবে।
এই আর কি। তো আমার ভাইয়ের জন্য যে পরিমাণে iftar আয়োজন করেছি, রান্নাবান্না করেছি, সেটা আমরা তিনজনে খায়াও শেষ হবে না। তার জন্য আমি চিন্তা করেছি আমি যেই বাসায় থাকি নিচতলায়, দুইতলায়, তিনতলায়, চারতলায়, পাঁচতলায় যতটা ফ্ল্যাট আছে, আমার হচ্ছে নিয়ত ছিল আমি এক এক দিন করে এক একজনকে iftar করাবো। কিন্তু আজকে আমার সেই সময়টা চলে এসেছে। তো আমি আজকে হচ্ছে তাদের জন্য একটু ভাড়া করেছি। তাদেরও ফ্যামিলি ছোট, ফ্যামিলিতে একজন দুজন বেশি দিলে ওরাও খেতে পারে না। তো আমি সেই মানে সীমিতর মধ্যে রেখেই তাদের জন্য একটু আয়োজনটা করেছি। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, আর হচ্ছে একটু কমেন্ট করবা, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, যদি আমার জন্য একটু মায়া লাগে যে আপুটা হচ্ছে ভাঙ্গা গলা নিয়েও আমাদের সাথে ভিডিও শেয়ার করেছে। তো এখানে হচ্ছে আমি একটা ডিম আলুর চপ করব আর কি। তো ওটা মানে আলুটাকে আগে আমি সুন্দর করে বানায় করে নিছি আর কি, ভর্তা মতো করে। এরপর ডিমটাকে আমি ভিতরে দিয়ে এভাবে করে আমি চপটাকে বানিয়ে নিচ্ছি। তোমরা অবশ্যই এভাবে ট্রাই করবা। এই ডিম চপটা কিন্তু অনেক বেশি মজা লাগে, ভিতরে ডিম উপরে আলু, অনেক বেশি মজা লাগে। আমি ইনশাল্লাহ এটার ফুল রেসিপি দিব, কাল না হয় পরশু দিব, তোমরা অবশ্যই দেখবা, ঠিক আছে, কীভাবে টু জেড করতে হয়। তো এগুলো আমি বানিয়ে নিয়েছি দেখো। এখন হচ্ছে আমি এই ডিমের চপগুলো এখানে ভেজে নিব তেল দিয়ে আর কি। তো তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখো বন্ধুরা। আর এই রমজান মাসে বেশি বেশি তওবা করতে হয়। আমরা সারা বছরে কোরআন তেলাওয়াত করে যে সওয়াবটা পাবো, রমজান মাসে এক খতম কোরআন তেলাওয়াত করে সারা বছরের কোরআন তেলাওয়াতের থেকে হাজার হাজার গুণ বেশি সওয়াব হবে রমজান মাসের এক খতম কোরআন তেলাওয়াতে। তা আপনারা বেশি বেশি চেষ্টা করবেন রমজান মাসে অত্যন্ত যারা পারবেন না, পরিশ্রমিক মানুষ, তারা এক খতম হলো কোরআন শরীফ খতম করার জন্য, ঠিক আছে। এক রোজার দিনে একে 70, আপনি এক খতম কোরআন তেলাওয়াত করবেন, আপনার 70 খতমের সওয়াব পেয়ে যাবেন। আপনি একবার আল্লাহ বলবেন, 70 বার বলার সওয়াব পেয়ে যাবেন। আপনি একবার সুবহানাল্লাহ বলবেন, 70 বার বলার সওয়াব পেয়ে যাবেন। তাই একে 70 যেহেতু, এই দিনগুলোকে মিস করা যাবে না। তো এখানে হচ্ছে খাওয়া দাওয়ার পরে ভিডিওটা করেছিলাম, কারণ মানে মনে ছিল না যে বন্ধুদের সাথে একটু শেয়ার করতে হবে, তাই কম কম দেখাচ্ছে। ইফতারের সময় খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাকি দুটুকু ছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখানে 3টা প্লেট রেডি করে নিয়েছি, আমার দুই তলায় দিব, তিন তলায় দিব, চারতলায় দিব, আর অন্যান্য প্লেটে ফল রেডি করে নিয়েছি। এগুলো হচ্ছে আমি এখন ফাটাইয়া দিব ওই ফ্ল্যাটগুলাতে। তো আমি নিজের পাশাপাশি ওদেরকেও একটু খাওয়ানোর চেষ্টা করেছি। ইনশাল্লাহ আমি একবার বড় করে প্রতি রমজানে বড় করে ইফতারের আয়োজন করি, তখন মসজিদে, মাদ্রাসায় আর হচ্ছে বাসায় বাসায় দেওয়া হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো এখানে হচ্ছে আমার বাসার সাথেই 4-5 জন এতিম বাচ্চা থাকে, আমার হাজব্যান্ডের খুব পরিচিত ছোট ছোট বাচ্চা তিনজন, তো ওদের তিনজনের জন্য আমি খাটের মধ্যে এগুলো দিয়েছি। ওরা হচ্ছে ইফতারগুলো খেয়ে পরে আবার ভাত খাবে। আর ওই প্লেটগুলো হচ্ছে আমি ওই ফ্ল্যাটে পাঠিয়ে দিছি ভাবিদের বাসায়, এখানে হচ্ছে ওরা ইফতার করবে। তো বন্ধুরা, ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবো। আল্লাহ হাফেজ।